প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, যারা আপনারা ISEE নিয়ে টেনশন আছে, ISEE নতুন বছরে নতুন আঙ্গিকে শুরু হয়ে গেছে। কারণ আপনি যদি ISEE রিনিউ না করেন, তাহলে আপনার assegno unico, bonus এবং বোনাস গাস লুসে, আপনি যদি কমুনের কাজা পেয়ে থাকেন বা আডি যদি খেয়ে থাকেন, সব বন্ধ হয়ে যাবে। ISEE অবশ্যই করবেন। ডকুমেন্টস আপনার identità, carta d'identità, patente, passaporto, componente familiare, tutto codice fiscale, se affitto, portare il contratto di affitto con registrazione dell'agenzia dell'entrata এবং যত ধরনের ব্যাংক আছে, ফন্ড আছে, রেসিডেন্সা মিডিয়া এবং ultimo saldo, গাড়ির তারকা নিয়ে অবশ্যই চান। যদি আপনার ছেলে সন্তান ইউনিভার্সিটিতে পড়ে, তা নিয়ে আসুন। আমরা UIGI Unione Stranieri Italia আপনাদের পাশে আছে এবং থাকবে। সম্পূর্ণ ফ্রি, ISEE সম্পূর্ণ ফ্রি।